আপনি কি জানেন কোন দেশের লোকেরা রান্না করে খায় না?
কোন দেশে কুকুর পোষার জন্য লাইসেন্স বানাতে হয়?
কোন তেল খেলে মানুষের আয়ু বাড়ে?
কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে নয় বার স্পন্দিত হয়?
এই রকম বেশ কিছু প্রশ্ন ও তার উত্তর নিয়ে এসেছি আপনাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আপনাদের জন্য আজকের প্রথম প্রশ্নটি হল, কোন দেশে কুকুর পোষার জন্য লাইসেন্স বানাতে হয়? অপশনসগুলি হল A Cuba, B America, C Brazil, D Dubai.
Five, four, three, two, one.
সঠিক উত্তরটি হল অপশনস এ কিউবা।
দুই নম্বর প্রশ্নটি হল, কোন ভাষায় পৃথিবীর মানুষ সব থেকে বেশি কথা বলে? অপশনসগুলি হল A Chinese, B Hindi, C Spanish, D ইংরেজি।
Five, four, three, two, one.
সঠিক উত্তরটি হল অপশনস এ চাইনিজ।
এর পরের প্রশ্নটি হল, নাসা কোন দেশে অবস্থিত? অপশনসগুলি হল A Bharat, B Russia, C Japan, D America.
Five, four, three, two, one.
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।
চার নম্বর প্রশ্নটি হল, কোন দেশের লোকেরা রান্না করে খায় না? অপশনসগুলি হল A Ireland, B Japan, C Greenland, D Singapore. প্রতিনিয়ত এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।
সঠিক উত্তরটি হল অপশনস সি গ্রিনল্যান্ড।
পাঁচ নম্বর প্রশ্নটি হল, কোন তেল খেলে মানুষের আয়ু বাড়ে? অপশনসগুলি হল এ সরিষার তেল, বি সয়াবিন তেল, সি সূর্যমুখী তেল, ডি জলপাই তেল। আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটি আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন।
সঠিক উত্তরটি হল অপশনস ডি জলপাই।
এর পরের প্রশ্নটি হল, কি খেলে শরীরের জ্বর পাঁচ মিনিটে ভালো হয়ে যায়? অপশনসগুলি হল এ কমলা, বি লেবু, সি আঙ্গুর, ডি আনারস।
Five, four, three, two, one.
এখানে সঠিক উত্তরটি হবে সবগুলোই।
পরের প্রশ্নটি হল, কোন রোগটি নীরব ঘাতক রোগ নামে পরিচিত? অপশনসগুলি হল A diabetes, B ulcer, C jaundice, D উচ্চ রক্তচাপ।
Five, four, three, two, one.
এখানে সঠিক উত্তরটি হবে অপশানস ডি, উচ্চ রক্তচাপ।
পরের প্রশ্নটি হল, কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে নয় বার স্পন্দিত হয়? অপশনসগুলি হল এ মানুষের, বি কুমিরের, সি কচ্ছপের, ডি নীলতিমির।
Five, four, three, two, one.
সঠিক উত্তরটি হল অপশানস ডি, নীলতিমি।
আপনাদের জন্য আজকের শেষ প্রশ্নটি হল, আমাদের সৌরমণ্ডলে মোট কয়টি গ্রহ আছে?
আপনি মোট কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও।
আর তোমার বন্ধু ও পরিবারের প্রিয়জনদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখো সে কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছে।
আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই করে নাও এমন মজার কুইজ নিয়মিত পাওয়ার জন্য।